তো জেনেটিক মানে জেনেটিক ইঞ্জিনিয়ারিংটা আসলে কি, কিভাবে আসছে, আপনারা এখান থেকে একটা জিনিস দেখতে পাচ্ছেন যে জেনেটিক ইঞ্জিনিয়ারিং বলতে মূলত এই জিনগুলোর মডিফিকেশনকে বোঝায়। এগুলো হচ্ছে আমরা এক কথায় ডিএনএ কে বুঝি। তো ডিএনএ এর সহজ কথায় ডিএনএ এর মডিফিকেশনকে, ডিএনএ কে আমরা যেহেতু জিন বলি, একাধিক জিনের সমষ্টিকে জিনোম বলা হয়, তো এই জিনের মডিফিকেশনকে মূলত জেনেটিক ইঞ্জিনিয়ারিং বলে। That means bioinformatics এর একটা শাখা হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং। তো এই শাখাতে মূলত ডিএনএ এর ইনফরমেশন গুলোকে মডিফাই করার প্রসেসটাকে বোঝায়। ওকে, ডিএনএ এর ইনফরমেশন গুলোকে প্রসেস করার সিস্টেমকে মূলত জেনেটিক ইঞ্জিনিয়ারিং বলে। তো জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর মনে করেন কনসেপ্টটা কোথা থেকে আসে? তো জ্যাক উইলিয়ামসন, আমরা এখন স্টার্ট করব জেনেটিক ইঞ্জিনিয়ারিং। জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর কনসেপ্টটা মূলত হচ্ছে জ্যাক উইলিয়ামসন, জ্যাক উইলিয়ামসন তার ড্রাগন আইল্যান্ড, ড্রাগনস আইল্যান্ডে একটা নোভেল, সেই নোভেলে সর্বপ্রথম উপস্থাপন করেন জেনেটিক ইঞ্জিনিয়ারিং। তো জেনেটিক ইঞ্জিনিয়ারিংটা কি? জেনেটিক ইঞ্জিনিয়ারিংটা হচ্ছে ডিএনএ এর মডিফিকেশন, মডিফিকেশনকে এক কথায় বলা হয় genetic engineering. Okay, genetic engineering. তো এই যে মডিফিকেশনটা জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর কথা বলছি, অ্যাকচুয়ালি এই জেনেটিক জেনেটিক্যালি মডিফাইড যে আমরা অর্গানিজম গুলোকে পাই জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে, যেই অর্গানিজম গুলো পাই যেখানে আমাদের নতুন নতুন ফিচার অ্যাড করা থাকে, তাদেরকে এক কথায় বলা হয় G M O. Okay, genetically modified organism, genetically modified organism. Okay, genetically modified organism, G M O. তো এই জিএমও গুলোতে নতুন নতুন ফিচার থাকে, যেটা হচ্ছে নতুন পসিবিলিটিস বা হচ্ছে নতুন ফিচার হচ্ছে সংমিশ্রণ ঘটায়, ঠিক আছে?
তো জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর ফাদার বলা হয় ফাদার বলা হয় বার্গকে, পল বার্গকে জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর ফাদার বলা হয়। এখন পল বার্গ সর্বপ্রথম তিনি হচ্ছেন বানরের virus S B forty plus হচ্ছে ল্যামডা ভাইরাস, ল্যামডা ভাইরাসকে সংযুক্ত করে, অর্থাৎ এসবি ফর্টি বানরের ভাইরাস এবং ল্যামডা ভাইরাস এদের কে জেনেটিক্যালি মডিফাইড করে পৃথিবীর প্রথম রিকম্বিনেন্ট ডিএনএ তৈরি করেন। রিকম্বিনেন্ট ডিএনএ, যেটাকে সংক্ষেপে বলা হয় আর ডিএনএ। ওকে, আর ডিএনএ বলা হয়। তো এই জন্যই তাকে হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর জনক বলা হয়। তো লাইক হচ্ছে এখন এই জেনেটিক ইঞ্জিনিয়ারিং আমরা কোথায় ইউজ করি? জেনেটিক ইঞ্জিনিয়ারিং আমরা important drug, life saving drug হচ্ছে ইনসুলিন তৈরি করি। ওকে, যেমন ইকোলাই ব্যাকটেরিয়াকে মডিফাই করে, জেনেটিক্যালি মডিফাই করে সোমাটোস্ট্যাটিন নামক হিউম্যান ইনসুলিন তৈরি করা হয়। ওকে, তো এটা সর্বপ্রথম তৈরি করে হারবার্ট বোয়ার এবং Robert Swanson. Herbert Boyer Swanson, Robert Swanson, sorry Robert Swanson, তারা এই মনে করেন প্রথম হিউম্যান ইনসুলিন তৈরি করেন। তাদের একটা কোম্পানি আছে জেনটেক, তারা ইকোলাই ব্যাকটেরিয়া থেকে ইকোলাই ব্যাকটেরিয়াকে মডিফাই করে জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর থ্রুতে তারা হচ্ছে সোমাটোস্ট্যাটিন নামক হিউম্যান ইনসুলিন তৈরি করেন।
Somatostatin, human insulin. পৃথিবীর প্রথম ট্রান্সজেনিক প্রাণী হচ্ছে পৃথিবীর প্রথম ট্রান্সজেনিক প্রাণী হচ্ছে একটা ইঁদুর। আর এই ট্রান্সজেনিক প্রাণীটার যে জেনেটিক্যালি মডিফিকেশন করছে তার নাম হচ্ছে রুডলফ জাইনিচ। তিনি এটা হচ্ছে তৈরি করছেন, মানে তিনি জেনেটিক্যালি মডিফিকেশন করছেন। তো জেনেটিক্যাল জেনেটিক ইঞ্জিনিয়ারিংটা কি সেটা আমরা একটু প্র্যাকটিক্যালি বোঝার চেষ্টা করি, তাহলে আমাদের জন্য বিষয়টুকু আর একটু ইজি হবে। যেমন আমি আপনাদেরকে একটা অ্যানিমেশন দেখাই, তাহলে আপনারা আরো ক্লিয়ার হবেন। যেটা কিছুক্ষণ আগে আমি আপনাদেরকে বলেছিলাম যে জিএমও মানে হচ্ছে জেনেটিক্যালি মডিফাইড অর্গানিজম। আর এটা কিন্তু আর্টিফিশিয়ালি, এই ডিএনএ এর মডিফিকেশনটা কিন্তু আর্টিফিশিয়ালি করা হয়, অর্থাৎ কৃত্রিমভাবে করা হয়, যাতে আমরা বেটার সলিউশন পাইতে পারি, বেটার বেটার অ্যাডভান্টেজ পাইতে পারি। তো কিভাবে হয় সেটার হোল প্রসেসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এখানে দেখেন, এটা হচ্ছে আমাদের ডিএনএ এর যে হেলিক্স গুলো থাকে, তো এটা মূলত হচ্ছে আমাদের এক একটা জিন, যেটা হচ্ছে আমাদের বিভিন্ন ইনফরমেশনকে ক্যারি করে। তো এখানে একটা হচ্ছে ডোনার, ধরেন এটা হচ্ছে ডোনার আর এটা হচ্ছে রেসিপিয়েন্ট। তো এখান থেকে মনে করেন যে রেস্ট্রিকশন এনজাইমের থ্রুতে একটা স্পেশাল এনজাইম, তো এখানে একটু রোবটের স্টাইলে দেখানো হচ্ছে, তো একটা স্পেশাল এনজাইম রেস্ট্রিকশন এনজাইমের থ্রুতে এই পার্টিকুলার মানে নির্দিষ্ট কোনো অংশ একটা হচ্ছে ডিএনএ থেকে কাট করে অন্য একটা ডিএনএ নির্দিষ্ট অংশে কি করা হয়, রিপ্লেস করা হয়। এবং যেই ডিএনএ তে এটা রিপ্লেস করে কানেক্ট করা হবে সেটাকে মূলত বলা হবে জিএমও, অর্থাৎ জেনেটিক্যালি মডিফাইড অর্গানিজম বা ট্রান্সজেনিক। ওকে, ট্রান্সজেনিক মানে হচ্ছে যে আমরা জেনেটিক ইনফরমেশনকে ট্রান্সমিশন করতেছি, that's why transgenic. ওকে, এখানে দেখেন যে আমরা এখানে কর্ন দেখতে পাইছি, মানে ভুট্টা। তো এখানে দুই ধরনের কালারের আমরা সংমিশ্রণ দেখতে পাই, যেমন আমরা ইয়েলো কালারের ভুট্টা দেখতে পাই, লাল কালারের ভুট্টা দেখতে পাই। তো এগুলো পসিবল হয়েছে জেনেটিক মডিফিকেশনের কারণে।
আর এই জেনেটিক্যালি মনে করেন মডিফিকেশনটা অনেক আগে থেকে চলে আসছে। আমরা উদ্ভিদকে করতেছি, তারপর আমরা প্রাণীকে করতেছি, প্রাণীর জেনেটিক্যালি মডিফিকেশন আমরা করতেছি, যেটা আমরা আজকের এই ক্লাসটাতে লেটার অন দেখব। আর বর্তমানে আমাদের তথ্য প্রযুক্তি এত মনে করেন অ্যাডভান্স হয়েছে, তো আমরা এই জেনেটিক মডিফিকেশন অর্থাৎ বায়োটেকনোলজিকে আমরা আরো এক ধাপ আগে মনে করেন এক ধাপ এটাকে আহ সামনে নিয়ে গেছি, যার কারণে আমাদের এই জেনেটিক মডিফিকেশন বা হচ্ছে বায়োটেকনোলজির ফিল্ড তথা জেনেটিক ইঞ্জিনিয়ারিংটা অনেক বেশি ফ্লারিশ করছে, অনেক বেশি হচ্ছে হলো পরিব্যাপ্তি হয়েছে। আমরা farm animals, crops, soil bacteria এগুলো সবগুলোর ক্ষেত্রে আমরা হচ্ছে লাইক জেনেটিক ইঞ্জিনিয়ারিং ব্যবহার করছি। আমরা কি জানি আমরা কি জানি হচ্ছে যে কটন যে আছে সেটা থেকে তুলা থেকে সুতা হয় এবং সেটা থেকে আমাদের ফ্যাব্রিক্স বা টি শার্ট তৈরি করা হয়। কিন্তু এই কটনগুলোর মধ্যে মানে যে টি শার্ট গুলো তৈরি হয়, আমরা অনেক জায়গায় গেলে দেখি যে পোকামাকড় এসে আমাদের জামা কাপড়ে বসে। তো এই কটন গুলোকে মডিফাইড করে মূলত এমন কটন তৈরি করা হয়েছে যেটার মাধ্যমে যেটা জামা বা হচ্ছে কাপড় চোপড় তৈরি করা হবে, ক্লথ তৈরি করা হবে, যেটা পেস্ট বা পোকামাকড়কে রেজিস্ট করবে। অর্থাৎ এখানে পোকামাকড় এই মনে করেন কাপড়গুলোতে কখনো বসবে না। ওকে, তো ব্যাকটেরিয়াকে মডিফাইড করে আমরা কি বানাই? ইনসুলিন। তারপর এখানে জিএম ক্রপস মানে জেনেটিক্যালি মডিফাইড যে আমাদের শস্য আছে, যেমন বিটা ক্যারোটিন যুক্ত গোল্ডেন রাইস। আমরা যে গোল্ডেন রাইস দেখি, সোনালী রাইস, এটা গুগল করলে আপনারা পাবেন, পেয়ে যাবেন। তো সেখানে এই যে গোল্ডেন রাইসটা তৈরি করা হয় সেখানে বিটা ক্যারোটিন থাকে, যেটা হচ্ছে ব্লাইন্ডনেস থেকে মানুষকে রক্ষা করে। হ্যাঁ, স্পাইডার গোটস এর কথা অনেকে মনে করেন the glow in the dark mice, মানে হচ্ছে যে উজ্জ্বল মাইস তৈরি করা স্পাইডার গোটস। আসলে এটা এরকম না যে গোটস স্পাইডারের মতো হবে, এরকম কিছু না। এটার প্রসেসটা হচ্ছে, এটাতে হচ্ছে স্পাইডার থেকে স্পাইডার যে বাসা বানানোর জন্য যে ঘরগুলো তৈরি করে সেটাকে মূলত স্পাইডার সিল্ক বলে। তো এই স্পাইডার সিল্ক একটা হচ্ছে উন্নত ধরনের মনে করেন ফ্যাব্রিক্স, লাইক কটন থেকে যে আমরা সুতা পাই, তেমনি একটা স্পাইডার সিল্ক হচ্ছে একটা সুতা যেটার মনে করেন যে স্ট্রেংথ বা এটার যে মনে করেন আমি কি বল কিভাবে বলবো, এটার স্ট্রেংথের কথাই বলি। এটার স্ট্রেংথটা মোটামুটি স্টিলের থেকেও বেশি, মানে আর এটার ওয়েটটা অনেক লাইট। তো সারা পৃথিবীকে যদি আমি স্পাইডার সিল্ক দিয়ে রাউন্ড করি, সেটা কয়েক মাত্র, মানে যেটা রাউন্ড করি তো সেখানে তো অনেক স্পাইডার সিল্ক ইউজ করতেছি, তো সেগুলোকে যদি মেজার করা হয় সেটা কয়েক নিয়ারলি কয়েক গ্রামের মতো হবে, এর বেশি হবে না। তো স্পাইডার সিল্ক, তখন আপনি বলবেন তাহলে স্যার কি স্যার এই যে গোটের কথা বলতেছেন সেটা কি এই স্পাইডারম্যানের মতো, লাইক এই স্পাইডারম্যানের মতো স্পাইডারম্যানের মতো এভাবে করে কি স্যার তাহলে জাল নিক্ষেপ করে? না, এরকম কিন্তু কিছু না। এটাতে হচ্ছে জেনেটিক্যালি এটাকে মডিফাই করা হয়েছে। তো এটার থেকে যে দুধটা পাওয়া যায়, সেই মানে গোট থেকে যে দুধটা পাওয়া যায়, তো সেই দুধটার থেকেই মূলত স্পাইডার সিল্ক প্রডিউস হয়, যেটা থেকে আর্মার, তারপর মেডিকেল ইনস্ট্রুমেন্ট এগুলো ডেভেলপ করা হয়। তারপর হচ্ছে মনে করেন যে স্ট্রং জুতা তৈরি করা হয়, কারণ আমি আগেই বলছি স্পাইডার সিল্ক হচ্ছে মোটামুটি স্টিলের থেকে অনেক বেশি স্ট্রং। তো দেখেন এটার প্রসেসটা। তো এই প্রসেসগুলোর মাধ্যমে জেনেটিক মডিফিকেশন হয়, লাইক হচ্ছে জিনোমকে ব্যাকটেরিয়াতে মডিফাই, মানে মডিফিকেশনটা যেটা new D N A into a genome using modified bacteria. মূলত এতগুলো রিজন থাকলেই সবচেয়ে বেশি ইউজ করা হয় যে যেটা হচ্ছে হলো গিয়ে ব্যাকটেরিয়ার জিনোমকে মডিফাই করেই মূলত জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর কাজগুলো কমপ্লিট করা হয়। আর এটা হচ্ছে একটা ব্যাকটেরিয়া, এটা সেল, এটার ভিতর মনে করেন অনেকগুলো ডিএনএ থাকে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে এই অংশগুলো, যেগুলো হচ্ছে প্লাসমিড, যেগুলো হচ্ছে আমাদের জেনেটিক মডিফিকেশনের কাজ করে। আর প্লাসমিড গুলো আপনারা দেখতেই পাইতেছেন। তো প্লাসমিড গুলো হিউম্যান ইনসুলিন জিন তৈরি করে, যেমন হিউম্যান সেল থেকে জিন গুলোকে কাট করা হয়েছে, তারপর হচ্ছে ব্যাকটেরিয়া সেল থেকে প্লাসমিড নেওয়া হয়েছে। তো হিউম্যান জিনের স্পেসিফিক পার্টটাকে কাট করা হয়েছে, যেটা প্লাসমিডের সাথে কানেক্ট হলে কি তৈরি করবে, ইনসুলিন তৈরি করবে। তো এই যে কাট করা হচ্ছে, এটার জন্য একটা মনে করেন রেস্ট্রিকশন এনজাইম ব্যবহার করা হচ্ছে, যেটার মাধ্যমে এটা কাট করা হবে। এবং কাট করার পর এই কাট করা অংশতে কিছু স্টিকি অংশ তৈরি হবে, যেটা একটু মনে করেন আঠালো অংশ তৈরি হবে, যেটাকে লাইগেজের মাধ্যমে জয়েন করা হবে। ওকে, এই যে কাট করা হচ্ছে, রেস্ট্রিকশন এনজাইমের থ্রুতে কাট করা হচ্ছে। দেন এখন দেখেন এটার এজ আর এটার এজ এমন ভাবে সেট করা যে এটা একটা একটার সাথে কি করবে, কানেক্ট হবে, এবং এটা লাইগেজ এনজাইমের থ্রুতে, লাইগেজ এনজাইমটা একটা গ্লুর মতো কাজ করে আর রেস্ট্রিকশন এনজাইমটা যেটা দিয়ে কাটা হয়েছে একটা কাঁচির মতো কাজ করে। তো এদেরকে অ্যাড করে দেওয়া হচ্ছে এবং ব্যাকটেরিয়া সেলের মধ্যে এটাকে কি করা হচ্ছে, সেন্ড করে দেওয়া হচ্ছে। আর ব্যাকটেরিয়া খুব তাড়াতাড়ি মনে করেন রিপ্রোডিউস হতে পারে, তো মনে করেন অলমোস্ট থার্টি মিনিটে এটা দ্বিগুণ চার গুণ এভাবে করে মানে প্রতি তিরিশ মিনিট পর পর এটা সংখ্যা বৃদ্ধি হইতে থাকে। আর কয়েক ঘন্টার পর মিলিয়ন অফ ব্যাকটেরিয়া তৈরি হয়। তারপরে মনে করেন ওই যে ইনসুলিনটা তৈরি হয়েছে এটাকে পিউরিফাই করা হয়, বোতলের মধ্যে সংরক্ষণ করা হয় এবং বাজারজাত করা হয়। ওকে, তো স্পাইডার গোটের কথা ভাবছেন, আসলে এরকম কিন্তু কিছু না। এটাকে জেনেটিক্যালি কি করা হয়, মডিফাই করা হয়। এটা হচ্ছে লাইক নর্মাল যে ফিমেল গোট যেটা আছে সেটা হচ্ছে যে দুধটা দেয়, এই যে দেখেন মডিফিকেশন করছে, যে দুধটা দেওয়া হয় সেটার সেটাকে মডিফাই করলে, ফিল্টার করলে স্পাইডার সিল্ক পাওয়া যায়। স্পাইডার সিল্ক অনেক strong, equal strength of steel, স্টিলের সমপরিমাণ মনে করেন স্ট্রং হয়। কিছুক্ষণ আগে বলছি যে পুরো পৃথিবীকে যদি রোটেশন করা হয় নিয়ারলি ফাইভ হান্ড্রেড গ্রামস হবে। বিভিন্ন জায়গায় আমরা হচ্ছে স্পাইডার সিল্ক ব্যবহার করি মেডিকেল সায়েন্সে, তারপর আর্মরের ক্ষেত্রে, এগুলো হচ্ছে বডি আর্মার, ঠিক আছে। তো বিভিন্ন জায়গায় মেডিকেল সায়েন্সে আমরা হচ্ছে এই স্পাইডার সিল্কটাকে কি করি, ব্যবহার করি। হ্যাঁ, এখন সায়েন্টিস্টরা এই যে বলতেছেন এই গ্লো গুলো কেন করা হয়, যাতে মনে করেন যে ভাইরাস গুলোকে আইডেন্টিফাই করতে পারে, সেটার জন্য এই মডিফিকেশনটা খুবই ইম্পর্টেন্ট যে মেডিকেল রিসার্চের জন্য। ওকে, মেডিকেল রিসার্চে যাতে ডার্কের মধ্যে আমরা হচ্ছে ইয়েকে দেখতে পাই। তো সায়েন্টিস্টরা যেটা করতেছে যে মেডিকেল রিসার্চের জন্য তারা জেনেটিক্যালি মডিফাই করতেছে এবং এমন অর্গানিজম তৈরি করতেছে যেটা হচ্ছে অন্ধকারে কি করে, গ্লো করে। তো এই টেকনিকটা মূলত হচ্ছে ভাইরাসের সেলগুলোকে যাতে খুব ভালোভাবে আইডেন্টিফাই করা যায়, যাতে তাদের কিউর বের করা যায় এবং সেগুলোকে নিউট্রালাইজ করা যায়, যে গ্লো করা, ঠিক আছে। তো যাতে গ্লো যখন করবে তখন ওই ভাইরাসগুলোকে যাতে অন্যান্য সেল থেকে মনে করেন আলাদা করা যায়, সেজন্য জেনেটিক্যালি মডিফাইড তারা হচ্ছে কিছু জিন তৈরি করতেছে, যেগুলো হচ্ছে ভাইরাসের সাথে ইন্টিগ্রেট হওয়ার পর ভাইরাস সেলগুলোকে কি করে, ভাইরাস সেলগুলোকে গ্লো করে, যাতে অণুবীক্ষণ যন্ত্রের মধ্যে তাদেরকে খুব ভালোভাবে আইডেন্টিফাই করা যায় এবং আমরা সেই ভাইরাস বা মনে করেন যে সেই ভাইরাসের কারণে যে ডিজিজগুলো হয় সেগুলো নিয়ে আমরা যাতে কি করতে পারি, সায়েন্টিস্টরা যাতে রিসার্চ করতে পারে, সেটার জন্য এই মডিফিকেশনটা করা হয়। এই সকল এই গ্লো যে কথা বলছি, যে মাউসের কথা বলছি, তারপর যে ফিশের কথা বলছি, গ্লোয়িং মাউস, এগুলোর যে একটা এক্সপেরিমেন্ট ছিল জেনেটিক্যালি মডিফাই করা, এটার উদ্দেশ্য ছিল যাতে ক্যান্সার সেলগুলোকে আইডেন্টিফাই করা যায়। তারপর পার্কিনসন, এটা হচ্ছে বৃদ্ধ হওয়ার কারণে এই প্রবলেমটা হয়, মানে বয়সজনিত একটা কারণ। তারপরে হচ্ছে স্পাইনাল কর্ডের ইনজুরি, এগুলোর কারণেই মূলত হচ্ছে আহ ইয়ে ব্যবহার করা হয়, কি বলে লাইক হচ্ছে জেনেটিক্যালি মডিফাই করা হয় যাতে এগুলোর সেলগুলোকে ফাইন্ড আউট করা যায়। এবং এই যে দেখেন গ্লো হওয়ার কারণে এখানে স্পেসিফিক পার্টগুলোতে এইচআইভি ভাইরাসগুলোকে নিয়ে কি করা হচ্ছে স্যার, কাজ করা হচ্ছে। তো এভাবে করে সায়েন্টিস্টরা রিসার্চ করার মাধ্যমে নতুন নতুন ডিজিজের জন্য কিউর তারা ডেভেলপ করতে সক্ষম হয়েছে। তো জেনেটিক ইঞ্জিনিয়ারিং কেন ইম্পর্টেন্ট নিশ্চয়ই আপনারা বুঝতে পারতেছেন। আর আরেকটা জিনিস আপনাদেরকে একটু দেখাই যে জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর থ্রুতে এই যে মেডিকেল টাই মনে করেন যে টেপগুলো দেখতে পাচ্ছেন, এই যে এই টেপগুলো, মেডিকেল টেপগুলো মূলত স্পাইডার সিল্ক দিয়ে তৈরি করা। তারপর বডি আর্মার, যে আর্মিরা যে বডি আর্মার ইউজ করে, ইউএস আর্মিরা যেটা ইউজ করে, এই আর্মরের যে ড্রেসগুলো আছে এগুলো সবগুলো হচ্ছে স্পাইডার সিল্ক দিয়ে তৈরি করা স্ট্রেংথের কারণে। হ্যাঁ, তারপর এই যে ভায়োলিন, এই ভায়োলিনটাও কিন্তু আমাদের স্পাইডার সিল্ক দিয়ে তৈরি করা। তো এই ছিল আজকে জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর পার্ট। তো স্যার আজকের মতো এতটুকুই, নেক্সট ক্লাসে আবার দেখা হবে স্যার। Thank you.